মাছের দাম ভাই ধরেন না বাজারে এক একদিন এক এক রকম দাম হয়। নদীর মাছের দাম বেশি, কখনো মাছ কমে কখনো বাড়ে। যেমন আজকে পদ্মা 350 টাকা কেজি, ট্যাংরা আছে 600 টাকা, 650 টাকা কেজি, গুটি আছে 750 টাকা কেজি। এরকম মনে করেন যেদিন যেরকম মাছ আসে, মাছ যখন কম হয় দাম বেশি হয়, আবার যখন মাছ বেশি হয় তখন দাম কমে। ঠিক আছে, এখন নদীতে পানি বেশি তো তার জন্য মনে করেন মাছ কম হচ্ছে, তাই এক একটা মাছের দাম বাড়ছে কমছে। তা ভাই ধরেন কাঁচামালের বাজার, দাম কম বেশি হবেই। ঠিক আছে, যেমন পিওলি মাছ আছে 600 টাকা কেজি, রায়খোর আছে, বিভিন্ন দাম আছে ভাই। বড় মাছের এক এক রকম দাম, ছোট মাছের এক এক রকম দাম।
দেখেন কেজির উপরে 1600 টাকা কেজি, 800-900 গ্রাম, এটা হবে 1400 টাকা কেজি, আর 400 গ্রাম 800 টাকা কেজি।
আমার নাম মোহাম্মদ মোবাইদুল ইসলাম বাদু। ইলিশ মাছের দোকান, এক নম্বর দোকান ইলিশ মাছের। সব থেকে ছোটগুলো 600 টাকা কেজি, 700 গ্রামেরটা 1400 টাকা কেজি, এক কেজিরটা 1800 টাকা কেজি, এক কেজির উপরেরটা 2000 টাকা কেজি। মাছের এরকমই দাম, মাছের আমদানি কম।
মাছের দাম ভাই ধরেন না বাজারে এক একদিন এক এক রকম দাম হয়। নদীর মাছের দাম বেশি, কখনো মাছ কমে কখনো বাড়ে। যেমন আজকে পদ্মা 350 টাকা কেজি, ট্যাংরা আছে 600 টাকা, 650 টাকা কেজি, গুটি আছে 750 টাকা কেজি। এরকম মনে করেন যেদিন যেরকম মাছ আসে, মাছ যখন কম হয় দাম বেশি হয়, আবার যখন মাছ বেশি হয় তখন দাম কমে। ঠিক আছে, এখন নদীতে পানি বেশি তো তার জন্য মনে করেন মাছ কম হচ্ছে, তাই এক একটা মাছের দাম বাড়ছে কমছে। তা ভাই ধরেন কাঁচামালের বাজার, দাম কম বেশি হবেই। ঠিক আছে, যেমন পিওলি মাছ আছে 600 টাকা কেজি, রায়খোর আছে, বিভিন্ন দাম আছে ভাই। বড় মাছের এক এক রকম দাম, ছোট মাছের এক এক রকম দাম।